ওয়াইন্নাহু, নিশ্চয়ই ঈসা আলাইহিস সালাম লা ইলমুল লিস-সাআতে, তিনি কিয়ামতের স্পষ্ট জ্ঞান। উনি আসলে বলবা যে এখন আর কিয়ামত, এই যে কোনো মুহূর্তে কিয়ামত হবে, সিঙ্গার ফুৎকার শুরু হয়ে যাবে। ফালা তামতারুন্না বিহা, কোনো অবস্থায় তোমরা কিয়ামতের ব্যাপারে সন্দেহ পোষণ করবে না। এ কথাগুলি সব কোরআনে বলা আছে। এখন এই তাওয়াফাইতানি শব্দটা নিয়ে ওরা বলে যে ঈসা আলাইহিস সালাম তাওয়াফা ওয়াফাত মানে মরে যাওয়া। ওয়াফাত মানে মরে যাওয়ার অর্থ ব্যবহার হয়, কিন্তু ওয়াফাতের মূল শব্দ হলো বুঝে নেওয়া। আপনি আমাকে বুঝে নিয়েছেন, সঠিকভাবে ঠিকঠাকভাবে নিয়েছেন, আবার ঠিকঠাকভাবে আপনি আমাকে পৃথিবীতে পাঠাবেন। ওয়াফাত হলো বুঝে নেওয়া। তো এই জন্য এই বিষয়গুলি সম্পর্কে এক শ্রেণীর মানুষ সমাজে বিভ্রান্তি সৃষ্টি করে। তো ঈসা আলাইহিস সালাম তিনি নিশ্চয়ই আসবেন, এটা কিয়ামতের বড় আলামত, এবং আল্লাহ রসুল এটা বলেছেন। এবং ঈসা আলাইহিস সালামের কবরের জায়গা হলো আল্লাহ রসুলের কবর, তারপরে আবু বকর সিদ্দিকের কবর, তারপর ওমর ফারুকের কবর, তার পিছনে একটা জায়গা ফাঁকা রাখা আছে মদিনায় গোরস্থানে, ওখানে ঈসা আলাইহিস সালামকে দাফন করা হবে। আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহুকে আল্লাহ রসুল বলছেন যে আমার এই দুই সাথী দুইজন রাসূলের মাঝখানে হাসরের ময়দানে উঠবে, একদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদিকে ঈসা আলাইহিস সালাম, দুই রাসূলের মাঝখানে এই দুই সাহাবী। তার কবরের জায়গা সেখানে রাখা আছে, এটা আপনারা নিজেরা ইচ্ছা করলে দেখে আসতে পারেন। তো এই জন্য ঈসা আলাইহিস সালামের ব্যাপারটা এবং এই বিষয়টা বোঝেন, ঈসা আলাইহিস সালামের জন্য ওইখানে জায়গাটা রাখছে কারা? সাহাবীরা। আবু বকর সিদ্দিককে দাফন করছেন কারা? সাহাবীরা। ওমর ফারুককে দাফন করছেন কারা? সাহাবীরা। এবং ওইখানে জায়গাটা তারা রাখছেন। তাহলে এখানে আমাদের তো সন্দেহ পোষণ করা, অন্তত আমরা যারা মুসলমান, এটা তো কোনো পক্ষে সম্ভব না। খ্রিস্টানরা তাদের কথা বলবে, তারা তিন আল্লাহ বলে, তারা বলুক, তারা যা বলে সেটা বলুক, কিন্তু মুসলমানদের তো এই কথা বলা কোনো রকম যুক্তি নেই। কাজেই ঈসা আলাইহিস সালাম অবশ্যই আসবেন, তিনি কিয়ামতের আলামত, তিনি আসার অল্প পরেই কিয়ামত হবে। এই আসার কারণটা হলো যে পৃথিবীতে আল্লাহ তাআলা কোরআন পাকে এই কথাটা বলেছেন যে আল্লাহ তাআলা এই কথাটা কোরআনে বলেছেন, ওয়া জাইলুল লাযিনা তাবাউকা ফাওকাল লাযিনা কাফারু ইলা ইয়াউমিল কিয়ামা। হে ঈসা আলাইহিস সালাম, তোমাকে যারা অনুসরণ করবে তাদেরকে আমি কিয়ামত পর্যন্ত কাফেরের উপরে রাখবো। এটা কোরআন আয়াত। ওয়া জাইলুল লাযিনা তাবাউকা ফাওকাল লাযিনা কাফারু, ঈসা আলাইহিস সালামকে যারা অনুকরণ করবে আল্লাহ বলেন আমি কিয়ামত পর্যন্ত তাদেরকে কাফেরদের উপরে রাখবো। ঈসা আলাইহিস সালামকে অনুকরণ তো আমরা করি, খ্রিস্টানরা করে না। খ্রিস্টানরা তো আল্লাহর পুত্র বলে, আমরা তাকে রাসূল বলি। তাহলে ঈসা আলাইহিস সালামের অনুকরণ তো আমরা করছি, খ্রিস্টানরা করছে না। এবং এই ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র বলাতে আল্লাহ এতই অসন্তুষ্ট, আল্লাহ বলছেন তাকাদু সামাওয়াতু ইয়াতাফাত্তারনা মিন ফাওকিহিন্না, যে এই কথার জন্য মনে হয় যেন তাদের উপর থেকে আকাশ ফেটে পড়ে যাবে।
পাহাড়গুলি হটে যাবে, তাখিরুল জিবালা হাদ্দা, পাহাড়গুলি যেন চূর্ণ বিচূর্ণ হয়ে পড়ে যাবে। তানসাক্কুল আর তাসিকুল তানসাক্কুল আর পৃথিবী ফেটে যাবে, আর তাখিরুল জিবালা হাদ্দা, এবং পাহাড়গুলি চুরমার হয়ে পড়ে যাবে। এত ভয়ঙ্কর কথা যে আল্লাহর পুত্র তোমরা এটা বলছো। কাজে খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালাম অনুসরণ করে না, খ্রিস্টান ঈসা আলাইহিস সালামকে মানি আমরা। তাহলে আমরা কিয়ামত পর্যন্ত ইহুদিদের উপরে থাকবো, কিন্তু মাঝখানে আমরা একটা ধাক্কা খাচ্ছি এখন। এ ধাক্কাটা থাকবে না, এটা ইনশাল্লাহ কেটে যাবে। তো আমরা যে কিয়ামত পর্যন্ত অন্যান্য ইহুদি খ্রিস্টানদের উপরে আমরা থাকবো, এটার জন্য কোনোদিন ইসলামের মেজরিটি হবে না, এটার জন্য ভালো লোক লাগবে। কোরআন যেটা বলা আছে যে বহু ছোট দল বড় দলের উপরে জয়যুক্ত হয়। কাজে ঈসা আলাইহিস সালাম আসবে, তখন পৃথিবীতে মুসলমানদের সংখ্যা কম বেশি যাই থাক, ওনার দল জয়যুক্ত হবে। এবং ঈসা আলাইহিস সালামের সাথে ওই সময় আসহাবে কাহাফ গুহার থেকে বের হবে, খিজির আলাইহিস সালাম আসবেন, এবং এই সমস্ত লোক নিয়ে যখন মাঠে যাওয়া হবে তখন এদের সাথে পৃথিবীর কোনো শক্তি এদের সাথে তখন টিকবে না। এই আসহাবে কাহাফ, এখানে ওদের আরেকটা কথা হলো, ওরা যেটা দলিল দিতে চায়, ওরা বলে ওমা জাআলনা লি বাশারিম মিন ক্বাবলিকাল খুলদা আফা মিত্তা ফাহুমুল খালিদুন। আল্লাহ বলেন, হে রাসূল, আপনার পূর্বে কোনো মানুষকে আমি চিরস্থায়ী করি নাই। আফা মিত্তা ফাহুমুল খালিদুন, আপনি মরে গিয়ে মরে গেলে তারা কি চিরস্থায়ী থাকবে? এই কথার দ্বারা বলে, এই যে আল্লাহ বলছে যে হে রাসূল, আপনার আগে আমি কাউকে চিরস্থায়ী করি নাই, তাহলে ঈসা আলাইহিস সালাম কি করে থাকে? একথা তারা বলে। এখানে কথাটা আপনারা বুঝে নেন, চিরস্থায়ী কাকে বলে? চিরস্থায়ী হলো যে প্রত্যেকটা মানুষকে দুটো মরণের স্বাদ গ্রহণ করতে হবে, দুটো মরণ পার হয়ে তারপর দ্বিতীয় জীবনে আমার আমরা ঢুকবো। পিছনে একটা মরণ পার হয়েছে, এই মরণের পরে বরজাখ ছিল, তারপরে এই জীবন, জীবনের সামনে মরণ। এই দ্বিতীয় মরণের পরে আমরা আবার বরজাকে ঢুকবো, পর্দার জগতে ঢুকবো, হাসরের ময়দানে উঠবো। এখন খুলদ হলো চিরঞ্জীব, চিরস্থায়ী। খুলদ কাকে বলে? এই যে সামনে একটা মরণ আছে, এই মরণটা যাদের হবে না তারা হলো খুলদ। এরকম যদি কেউ থাকে যে সামনে এই মরণটা হবে না, সেই হচ্ছে খুলদ, চিরস্থায়ী, এটারনাল। কিন্তু ঈসা আলাইহিস সালাম তো মরবেন, ইসলাম তো সামনে যে মৌয়াতের সে মরবে। কাজে ঈসা আলাইহিস সালাম চিরস্থায়ী না, আসহাবে কাহাফ চিরস্থায়ী না, খিজর আলাইহিস সালাম চিরস্থায়ী না, এরা কেউ চিরস্থায়ী না, এরা মরবে। কিন্তু এর মরণটা দেরিতে হবে। কিয়ামতের পূর্বক্ষণে তারা সবাই মরবে, সকল ফেরেশতারা মরবে। সিংহের ফুৎকারে যে ফেরেশতারা মরবে তারা মরবে, এবং বাকি ফেরেশতারা আল্লাহর হুকুমে মরবে। তাহলে আল্লাহ তাআলা কাউকে চিরস্থায়ী বানান, এটা সত্য কথা। কিন্তু চিরস্থায়ী কাকে বলে সেই ব্যাখ্যাটা আপনারা বুঝতেছেন না, ভুল ব্যাখ্যা মানুষকে দিচ্ছেন।
চিরস্থায়ী মানে একটা লোক দীর্ঘজীবী আর চিরস্থায়ী কি এক? এরা হলো দীর্ঘজীবী, এদেরকে দীর্ঘ হায়াত দান করা হয়েছে। ঈসা আলাইহিস সালাম তেত্রিশ বছর বয়সে গেছেন, পৃথিবীতে এসে তার চল্লিশ বছর থাকবেন। খিজির আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দীর্ঘ হায়াত দান করেছেন। এভাবে আসহাবে কাহাফকে আল্লাহ ঘুমন্ত অবস্থায় রেখে দিয়েছেন। তিনশো নয় বছর ঘুমিয়ে থাকার পরে তাদেরকে একবার তাদের পরিচয় সমাজে ঘটেছিল। ঈসা আলাইহিস সালাম তিরোধানের দেড়শো বছর পরে আসহাবে কাহাফ গুহা ঢুকেছে এবং তিনশো নয় বছর পরে গুহার থেকে তাদের পরিচয় আবার পাওয়া গেছে। এরপর আবার ঘুমিয়েছে, আবার তারা উঠবে। আসহাবে কাহাফ যে মরে নাই তার প্রমাণ হলো কোরআন পাকে যে কথাগুলো বলা আছে। কোরআন পাকে বলা আছে কি, লাবাত্তালাআতা আলাইহিম লা ওয়াল্লাইতা মিনহুম ফিরারাম ওয়ালা মুলিতা মিনহুম রুবা। আল্লাহ বলেন, হে রাসূল, লাবাত্তালাআতা আলাইহিম, আপনি যদি উকি মেরে তাদের দিক তাকান। ইত্তালা শব্দ অর্থ ছোট জায়গা, এই ভেন্টিলেটর বা ছোট জানালা, এ দিয়ে ফাঁকা দিয়ে তাকাই দেখা, এটা হলো ইত্তালা। তো আল্লাহ বলেন, হে রাসূল, লাবাত্তালাতা আলাইহিম, আপনি যদি তাদের প্রতি উকি মেরে তাকাতেন, লা ওয়াল্লাইতা মিনহুম ফিরারা, আপনি তাদের থেকে ভয়তে পালাতেন, ওয়ালা মুলিতা মিনহুম রুবা, এবং তাদের থেকে আপনি ভয় আপনার হৃদয়টা পরিপূর্ণ হয়ে যেত। তাহলে এখন দেখেন এই লোকগুলো বেঁচে আছে এবং এইখানে একটা ভয় ভীতির ভয় ভীতির একটা ওয়াল আল্লাহ করে রাখছেন, একটা কর্ডন, মানে ওখানে যাইতে পারে কেউ ভয়। এখন এটা কেউ দেখে না, কোনো ওয়াল নাই, কিন্তু ওখানে গেলে ভয়। এবং রাসূলকে বলা হয়েছে যে আপনি উকি মেরে তাকালে আপনি দৌড় দিয়ে পালাবেন। ওয়াল্লাহি তো মনে ফেরারা, ফেরা মানে ভাগিয়ে যাওয়া, ফেরার, এটাকে ফেরারি আসামি, যে আসামিরা পালাই গেছে ফেরারি বলে না, এই ফেরার শব্দ তো আরবি শব্দ। তা আল্লাহ বলেন, হে রাসূল, যদি আপনি আসহাবে কাহাফের গুহার দিকে তাকান তা আপনি ওখান থেকে দ্রুত পালাবেন, অন্তরটা আপনার ভয়তে পরিপূর্ণ হয়ে যাবে। তাহলে এরা লোকগুলো বেঁচে আছে, ওখানে আল্লাহ কাউকে যেতে দিবে না, এই জন্য একটা ভয়ের প্রাচীর আল্লাহ সেখানে করে রেখে দিয়েছেন। অদৃশ্য একটা প্রাচীর, সেটা হলো ভয়। এই ভয়ের প্রাচীর সেখানে আল্লাহ টেনে রেখেছেন, যার কারণে সেখানে কেউ যেতে পারে না। কাজে এই লোক যদি মরে যেত, তো মরে গেলে পরে তাদের কবরের কাছে এইরকম ভয়ভীতি থাকার কোনো কারণ নাই। দেখেন যুক্তি কিনা, সত্য কিনা দেখেন। যেসব লোক মারা গেছে আজকে হাজার হাজার বছর আগে, তাদের কবরের কাছে কি আপনার কি ভয় আছে, কি আছে সেখানে তো মাটি হয়ে গেছে সব কিছু। তো এখানে যে আল্লাহ রাসূলকে বলা হলো যে আপনি তাদের, তা আল্লাহ রাসূলের কত আগে তারা এই গুহার মধ্যে ঢুকছে। ঈসা আলাইহিস সালাম পৃথিবী আসার দেড়শো বছর পর, তারপর তিনশো নয় বছর পর তারা গুহা থেকে বের হয়েছে, তাদের পরিচয় ঘটেছে। আমার কোরআনের পরিচয় বইয়ের মধ্যে এই বিষয়টা আপনারা ব্যাপক পড়ে দেখবেন। আমার আট নম্বর বই কোরআনের পরিচয়ের মধ্যে এই ঘটনাটা আমি বিস্তারিতভাবে বলেছি।
তো সম্মানিত সুধী, বক্তব্য দেওয়ার সময় অনেক সময় সমস্ত সমস্ত আয়াতগুলি সঠিকভাবে এটা প্রিপারেশন থাকে না, কথা বলতে কোন আয়াত আসবে তত আগে প্রস্তুতি থাকে না, এই জন্য আয়াতগুলি বলতে অনেক সময় একটু হিমশিম খেতে হয়। তো তারপর আপনারা যারা জ্ঞানী এটা বুঝে নেবেন, যা শ্রোতারা বুঝে নেবেন যে বিভিন্নভাবে আমাদের যে যুক্তি প্রমাণ, তাতে ঈসা আলাইহিস সালাম আসবেন এবং আসার পরে তিনি এই সব লোক নিয়ে, দেখেন বনি ইসরায়েলদের একটা সিন্দুক কোরআনে আসে না, তাবুত, এই সিন্দুকটা এখনও পৃথিবীতে আছে। এই সিন্দুকটা হারিয়ে গেছে, কিভাবে পাওয়া গেছে, আবার এখন কোথায় হারিয়ে গেছে এর কোনো খবর নাই। এই সিন্দুক বনি ইসরায়েলের, আসাবে কাবেরা বনি ইসরায়েল, ঈসা আলাইহিস উম্মত, ঈসা আলাইহিস সালামের সময় আসবে। এই বনি ইসরায়েলের সিন্দুক, যেই সিন্দুক নিয়ে মাঠে গেলে যুদ্ধে যেতে যায়, এই সিন্দুকও ঈসা আলাইহিস সালামকে আল্লাহ ফেরত দেবেন ওই সময়। তাফসির কাকরা এতখানি অনুসন্ধান করে বলেছেন যে সম্ভবত তাবারিয়া সমুদ্রের মধ্যে সিন্ধুটা পানির মধ্যে নিমজ্জিত আছে, ওখান থেকে এটাকে বের করে আবার দেওয়া হবে এবং ওর মধ্যে যা মালামাল তা কোনোটা নষ্ট হবে না। জান্নাতি জিনিসের কোনো ক্ষয় আছে, নষ্ট হবে? ইব্রাহিম আলাইহিস সালামকে যে জামা দেওয়া হয়েছিল সেই জামা ইব্রাহিম আলাইহিস সালাম দিয়েছে তার ছেলে ইসহাক আলাইহিস সালামকে। বড় ছেলেকে দেয়নি, বড় ছেলে তো থাকতো মক্কায়, আর ইব্রাহিম আলাইহিস সালাম থাকতেন তার দ্বিতীয় ছেলে ইসহাক আলাইহিস সালামকে নিয়ে সিরিয়ায়, হেবরান শহরে। এই জন্য জান্নাতি জামাটা যেটা নমরুদ যখন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলেছিল উলঙ্গ করে, তখন ইব্রাহিম আলাইহিস সালামকে যে জান্নাতি পোশাক দেওয়া হয়েছিল, এই পোশাকটা ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলে ইসহাক আলাইহিস সালামকে দান করেছে। বড় হলো ইসমাইল আলাইহিস সালাম, তার তেরো বছর পরে ইসহাক আলাইহিস সালাম ভূমিষ্ঠ হয়েছে মা সারার পেটে, পেট হতে। তো ইসহাক আলাইহিস সালাম এই জামাটা দিয়েছে তার ছেলে ইয়াকুব আলাইহিস সালামকে। ইয়াকুব আলাইহিস সালাম এই জামাটা দিয়েছিল ইউসুফ আলাইহিস সালামকে। ইউসুফ আলাইহিস সালামের এই জামাটা এটা একটা মাদুরের মধ্যে ভরা গলায় দেওয়া ছিল। ইউসুফ আলাইহিস সালামকে যখন তার ভাইরা উলঙ্গ করে জামা কাপড় খুলিয়া ফলস রক্ত নিয়ে বাবার কাছে গেল, তখন উলঙ্গ ইউসুফ আলাইহিস সালাম কুয়ার মধ্যে, আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠাই দিয়া ইউসুফ আলাইহিস সালামের গলার থেকে সেই মাদুলি ভেঙে ইব্রাহিম আলাইহিস সালামের জান্নাতি পোশাক ইউসুফ আলাইহিস সালামকে পরাই দেওয়া হয়েছিল। ইউসুফ আলাইহিস সালামকে যখন মালিক বিন জাহার ব্যবসায়ী বণিক যে কুয়ার থেকে পানি তোলার সময় ইউসুফ আলাইহিস সালামকে পেয়েছিল, তাকে উলঙ্গ পায়নি কুয়ায়, সে পোশাক পরা অবস্থায় কুয়ার থেকে বেরিয়ে আসছিল। এই পোশাকটা হলো ইব্রাহিম আলাইহিস সালামের জান্নাতি পোশাক। তো এখন এই পোশাকটা যে ইউসুফ আলাইহিস সালামের গলায় ছিল এটা নিশ্চিত, তার কারণ ইউসুফ আলাইহিস সালাম হারিয়ে যাওয়ার পর তো আর বাবার কাছে যায় নাই, গেছে?
গেছে মিশরে গোলাম হয়েছে, রাজা হয়েছে। তো মিশর থেকে ইউসুফ আলাইহিস সালাম ভাইদের সাথে পরিচয় দেওয়ার পরে এই জামাটা বাইর করে দিছে, এ ঝাবুবি কামিসি হাজা, তোমরা আমার এই জামাটা নিয়ে যাও, ফালকু আলা ওয়াজহাবি, এই জামাটা আমার বাবার চেহারায় নিক্ষেপ করো, ফারতাদ্দা বাসিরা বা ইয়াতে বাসিরা, দুটো হাতি আছে যে সে চক্ষু লাভ করবে, দৃষ্টিশক্তি লাভ করবে। এই মিশরে বসে ইউসুফ আলাইহিস সালাম যখন এই জামাটা বের করছে, তখন কেনানে বসে আট দিনের রাস্তা মিশর থেকে কেনান, তখন কেনানে বসে ইয়াকুব আলাইহিস সালাম কি বলল, ইন্নী লাজিদু রিহা ইউসুফ লাউলা আন তুফান্নিদুন, কোরআনের আয়াত, যে আমি ইউসুফ আলাইহিস সালামের ঘ্রাণ পাইতেছি, যদি না তোমরা আমাকে একেবারে পাগল বলে উড়িয়ে দাও। আট দিন দূরে বসে এই জামার ঘ্রাণ পাইছি ইয়াকুব আলাইহিস সালাম, জান্নাতি জামা, আট দিনের রাস্তা। আপনাদের কাছে এমন কি সুগন্ধি আছে যে এই মসজিদ পার হবে সেই সুগন্ধি? আট দিনের রাস্তা থেকে ইয়াকুব আলাইহিস সালাম সেই জামার ঘ্রাণ পেয়েছিল। তাহলে এই জামাটা কত পুরুষে নষ্ট হয় নাই, ঘ্রাণ যায় নাই, ওই জামা কিন্তু ওই তাবুতের মধ্যে আছে। ইব্রাহিম আছে এই পোশাক, তাবুত সিন্দুক, যেটা বনি ইসরায়েলদের সিন্দুক। তাহলে এই সিন্দুকও ঈসা আলাইহিস সালামকে ফেরত দেওয়া হবে। এবং এভাবে ঈসা আলাইহিস সালাম তার বাহিনী নিয়ে সারা পৃথিবীতে ইসলামকে জয়যুক্ত করবেন। এবং আল্লাহ যে বলেছেন যে ওয়া জাইরুল্লাযিনা তাবুকা ফাওকাল্লাযিনা কাফারু, এই কাফার বলতে ইহুদিদেরকে বোঝানো হয়েছে, এবং ঈসা আলাইহিস সালামের অনুসারীরা কাফেরদের উপরে থাকবে, অর্থাৎ ইহুদিদের উপরে থাকবে। এবং ঈসা আলাইহিস সালাম আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে স্পষ্ট সুসংবাদ দিয়ে গেছেন কোরআনে, মুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বাদি ইসমু আহমদ, আমি একজন রসুলের সুসংবাদ দিচ্ছি আমার পরে যার নাম হবে আহমদ। মুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ। এটা কি সফ না জুমায় হুজুর? এই আয়াতটা মুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বাদি ইসমু আহমদ, সব পাশাপাশি দুইটা সূরা, এই সূরা সফের মধ্যে। তাহলে এখানে ঈসা আলাইহিস সালাম আমাদের রসুলের নাম ধরে বলে গেছে কোরআনে, ও মুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ। তাহলে আমাদের রসুলের নাম উল্লেখ করে বলেছে যে আমি যে রাসূলের তোমাদেরকে খবর দিচ্ছি তার নাম হচ্ছে আহমদ, আহমদ মোহাম্মদ, এই দুইটা আল্লাহ রসুলের নাম। তো এখন ঈসা আলাইহিস সালাম যে রাসূলের কথা বলেছে, ঈসা আলাইহিস সালাম বলেছেন যে আমি যাকে আমি যার সুসংবাদ তোমাদেরকে দিলাম, তোমরা যদি তার উপর ঈমান আনো তাহলে তোমরা আমার উপর ঈমান আনলে, আর যদি তাকে অস্বীকার করো তাহলে তোমরা আমাকে অস্বীকার করলে। এখন ঈসা আলাইহিস সালাম এই ঘোষণার পরীক্ষা সেদিন নেবেন যে আমি তোমাদেরকে বলে গেছিলাম যে আহমদ নামী রাসূল আসবে, তাকে তোমরা মানবে, কাজে তাকে কে মেনেছো কে মানো নাই। কাজে ইহুদিরা বা খ্রিস্টানরা তারা যতই ঈসা আলাইহিস সালামকে মনে করুক আমাদের রসুল, কিন্তু সে তাদের সমর্থন করবেন না। নবী রসুলরা কোনোদিন অন্যায় সমর্থন করে না, তারা সত্যের সত্য নিয়ে আসে, সত্যের পক্ষে থাকে।
কাজে এই সমস্ত প্রমাণাদি দিয়ে আমরা এটা এটা আমার এই সূরা মায়েদার আমার তাফসিরে দেখবেন, আমি শেষে এটার উপরে বিরাট আলোচনা দিয়েছি। ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে যে আসবেন এর পক্ষে আমি একটা খুব বড় আলোচনা আমার আছে, এটা দেখবেন এক্সট্রা আমি আলোচনাটা দিয়েছি। তো যাই হোক, হেদায়েত আল্লাহর হাতে। আমরা যে যুক্তিতর্ক পেশ করেছি এটার সামনে কারো যুক্তিতর্ক ইনশাআল্লাহ টিকবে না। কতগুলো ভুল ব্যাখ্যা, অমা জানলে বাসার মেয়ে কাবলে কাল খুলদা, আপনারা কাউকে অমর করি না, তো আমরা বলছি নাকি অমর করছে? আমরাও তো বলি আল্লাহ কাউকে অমর করে নাই। ঈসা আলাইহিস সালাম অমর না, সে তো মরবে, কিন্তু এখন যদি সে কিয়ামতের আগে আগে মরবে তাহলে এর নাম কি অমর? অমর হলো যে দ্বিতীয় মৃত্যু যার হবে না, এর নাম হলো অমর। কিন্তু এরকম কেউ নেই, সব ফেরেশতারা মরবে, জিবরিল আমিন প্রধান সেও মরবে, অমর কেউ নেই, একমাত্র আল্লাহ অমর। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, আল্লাহর অস্তিত্ব থাকবে, আর কারো অস্তিত্ব থাকবে না, সবাই মরবে, কাজে অমর কেউ না। কাজে আল্লাহ তো ঠিকই বলছেন, কিন্তু আমরা মানুষকে ভুল বোঝাচ্ছেন যে মানুষগুলো মরে না এই জন্য অমর। এখনই না মরলে সে কি অমর হয়? অমর হলো মৃত্যু যেটা সামনে আসে, এই মৃত্যুটাকে এড়াতে পারলে, এই মৃত্যুটাকে এড়িয়ে যদি কেউ দ্বিতীয় জীবনে ঢুকতে পারে তাহলে সে অমর। এই জীবন আর সামনে মরবে না, সে অমর। কিন্তু সামনে যে মরবে, সে আজ মরুক বা হাজার বছর পর মরুক, সে কি অমর? সে তো অমর না। কাজে এরা মানুষকে ভুল বোঝাচ্ছে। কাজে এই বিষয়গুলি সম্পর্কে আপনাদের জ্ঞান রাখা দরকার। এবং ইনশাল্লাহ আমার এই তাফসিরে এই, এই মায়েদা সূরা শেষ হচ্ছে, এই সূরা শেষে দেখবেন এই, এই আলোচনাগুলো আরও সুন্দর করে আপনারা সেদিন সেখানে ওখানে দেখতে পাবেন ইনশাল্লাহ। এখন ঈসা আলাইহিস সালাম দেখেন আল্লাহর কাছে কিভাবে তার কথাগুলা, তার বাক্যগুলি, তার উক্তিগুলি আল্লাহ কোরআনে তুলে দিয়েছেন। ঈসা আলাইহিস সালাম বলছেন, উপরে তো বললেন যে আপনি আমাকে অফাত করার পরে, আমাকে বুঝে নেওয়ার পরে আপনি তাদের দায়িত্বশীল, আমার উম্মত যা কি ভালো মন্দ আপনি দেখেন। এখন ঈসা আলাইহিস সালাম বলেন, ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, যদি আপনি তাদেরকে শাস্তি দেন নিশ্চয়ই তারা আপনারই বান্দা। কি করুণ কথা! আপনি যদি আপনার একটা ছেলেকে বেদম প্রহার করেন, একটা এই মেয়ে এটা তোমার ছেলে না, তখন কি আমার কলজেটা কাঁপিয়ে উঠবে যে আরে আমি আমার একটা সন্তানকে এরকম মারছি, এরকম অন্তরে তো আমার ব্যথাটা জেগে উঠবে। তাহলে ঈসা আলাইহিস সালাম সেই জন্য আল্লাহকে মনে করাই দিচ্ছে যে আপনি যদি তাদেরকে শাস্তি দেন তারা তো আপনারই বান্দা। কি কেমন কথাটা দেখেন, আপনারই বান্দা না, আপনি শাস্তি দিলে দেন, আপনারই বান্দা। এন তুয়াযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়ান তাগফির লাহুম, আর যদি আপনাদের ক্ষমা করেন ফাইন্নাকা আনতাল আজিজুল হাকিম, নিশ্চয়ই আপনি মহা ক্ষমতার মালিক, আপনি কৌশলী, কৌশলে আপনি তাদেরকে ক্ষমা করতে পারেন। এইভাবে ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করছেন। এবং তাফসিরে আয়াতে তাফসিরে বলা আছে, এই আয়াত নাযিল হওয়ার পরে আল্লাহ রসুল সারা রাত তাহাজ্জুদ নামাজে এই আয়াতটা পড়েছেন।
সারা রাত তাহাজ্জুদ নামাজে এই আয়াতটা তিনি পড়েছেন। কত সুন্দর কথা যে আল্লাহ আপনাদেরকে শাস্তি দেন তো দিতেই পারেন, আপনারই গোলাম, আপনার গোলামকে আপনি মারবেন মারেন, আর যদি ক্ষমা করেন তা আপনার কত কৌশল, কত বুদ্ধি। আজিজ মানে অপ্রতিরোধ্য ক্ষমতার মালিক, যে আপনার ক্ষমতার উপরে কারো ক্ষমতা নাই, কাজে আপনি ক্ষমতা বলেও করতে পারেন। আর হাকিম মানে কৌশলী, আপনি কৌশলগতভাবেও কৌশল অবলম্বন করেও আপনি তাদের ক্ষমা করতে পারেন। এই কথাটা এখানে বলা হয়েছে। ক্বালাল্লাহু হাযা ইয়াওমা ইয়ানফাউ সাদিকিনা সিদকিহিম। এরপরে আল্লাহ তাআলা বললেন হাযা ইয়াউম, এটা হলো এমন একটা দিন, অর্থাৎ বিচারের দিন, প্রতিদান দিবস, এমন একটা দিন, ইয়ানফাউ সাদিকিনা সিদকুহুম, সেদিন সত্যবাদীদেরকে তাদের সত্যবাদিতা তাদের উপকারে আসবে। সত্যবাদী কারা? নবী রসুলরা সত্যবাদী। সিদ্দিক কারা? আবু বকর সিদ্দিকের মানুষ মতো যারা, তারা। সিদ্দিক কারা? যারা তাবুক যদি অনুপস্থিত থাকার পরে সত্য কথা বলেছে আল্লাহ রসুলের কাছে, এরা সিদ্দিক। পঞ্চাশ দিন পর যাদের তওবা কবুল হয়েছে, পঞ্চাশ দিন পর্যন্ত তাদের বিষয়টাকে মুলতবি রাখা হয়েছিল, এটা সূরা তওবার মধ্যে আছে, ওয়ালা সালাসাতাল্লাযিনা খুল্লিফু। তা আল্লাহ বলেন সেই দিন সত্যবাদীদের সত্যবাদিতা তাদের উপকারে আসবে। সত্য বলেন, সত্য শোনেন, সত্য প্রচার করেন, সত্যবাদী হন, সত্যবাদীদের সত্যবাদিতা সেই দিন উপকারে আসবে। কি উপকারে আসবে বলেন তো? লাহুম জান্নাত, তাদের জন্য আল্লাহ জান্নাতের খবর দিয়েছেন। তাজরিমিন তাহতিহাল আনহার, যে জান্নাতের তলদেশ থেকে নহর প্রবাহিত, খালিদিনা ফিহা, সেই জান্নাতে তারা অনকাল থাকবে, আবাদা মানে অনন্তর পর অনন্ত, চিরকালের পর আরো চিরকাল, মানে কালের পরে কাল সেখানে থাকবে। রাদিয়াল্লাহু আনহুম, আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট থাকবেন, ও রাদু আনহু, এবং তারাও আল্লাহর উপরে সন্তুষ্ট থাকবে। জালিকাল ফাউজুল আজিম, এবং এটা হচ্ছে সবচাইতে বড় জয়যুক্ততা, সবচাইতে বড় জয়যুক্ততা। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ পৃথিবীর সার্বভৌমত্ব আল্লাহর, আল্লাহরই জন্য একমাত্র আকাশ পৃথিবীর সার্বভৌমত্ব। আমা ফিহিন্না, এবং যা কিছু আকাশ পৃথিবীর মাঝে আছে, নদী সমুদ্র পাহাড় পর্বত ধন সম্পদ সোনা দানা জীব জন্তু যা কিছু আছে এর মধ্যে তারও মালিক একমাত্র আল্লাহ। ও আলা কুল্লি শাইইন কাদির, তিনি সব কিছুর উপরে ক্ষমতাশালী, ক্ষমতাবান। এভাবে এই সূরাটা এখানে সমাপ্ত হয়েছে। কাজে এই বিষয়টা আপনারা ভালো করে উপলব্ধি করবেন। ঈসা আলাইহিস সালাম অবশ্যই ইনশাআল্লাহ আসবেন, এটা তো আল্লাহ তাআলা কোরআনের আয়াতে ইশারা করে বলেছে, ওয়াইন্নাহু লাইলমুল সাআতি ফালা তামতারুন্না বিহা। এই হু এখানে আয়াতের পিছনে পড়েন, ঈসা আলাইহিস সালামের কথা বলতে বলতে এখানে এসে সর্বনাম বা জমির ব্যবহার করছেন আল্লাহ।
হেদায়েতের মালিক আল্লাহ, কিন্তু আল্লাহ বলছেন মানে উত্তমভাবে যুক্তিতর্ক পেশ করতে আল্লাহ বলেন ওয়াজাদিলহুম বিল্লাতি হাসান উদু ইলা সাবিল রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানাতি ওয়া জাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। আল্লাহর পথে যদি মানুষকে ডাকো, উদু ইলা সাবিল বিল হিকমাতে, জ্ঞান দ্বারা, গুণ দ্বারা, আমল দ্বারা। হেকমত শব্দ কিন্তু আমল। তুমি আল্লাহর পথে মানুষকে ডাকো আমলের মাধ্যমে। হেকমত যদি প্রকৃত অর্থ করেন তাহলে আমলের মাধ্যমে। তুমি একটা ভালো আমল করো, এটা দেখে মানুষ অনুকরণ করবে, এটার নাম হেকমত। মাউজাতুল হাসানা, উত্তম উপদেশ দাও। উত্তম উপদেশ যেগুলো কোরআনে আছে, কোরআনের চেয়ে ভালো কথা পৃথিবীর কোথাও নাই। কোরআন নাজেল হওয়ার পরে আল্লাহ তাআলা অন্য কোনো আসমানি কেতাব দ্বারা ওয়াজ নসিহত করা পছন্দ করেন না। অনেক লোকে মনে করে যে ও বাইবেল, গোসপেল, তাওরাত, তারপর ত্রিপিটক, তারপর মহাভারত, এইগুলো দিয়ে বলতে পারলে মনে করে উনি বড় আলেম, কিন্তু আল্লাহ এটা পছন্দ করেন না। কোরআন নাজেল হওয়ার পরে তুমি শুধু কোরআন থেকে কথা বলো। আল্লাহ বলেন নাহনু নাকুসু আলাইকা আহসানাল কাসাস, আল্লাহ বলেন আমি আপনার কাছে সবচাইতে সুন্দর আহসান সর্বোত্তম ঘটনা বলি আমি কোরআনে উল্লেখ করে দিয়েছি। কাজে এই জন্য কোরআন ছাড়া অন্য কোনো কথা, অন্য কোনো গ্রন্থের পূর্ববর্তী গ্রন্থ থেকে কথা বলা, ওয়াজ করা, এটা আল্লাহ পছন্দ করেন না। তার কারণ ওগুলোর কোনো গ্যারান্টি নেই, ওগুলাকে পরিবর্তন করা হয়েছে, উল্টাপাল্টা করা হয়েছে, ইরেজিং করা হয়েছে, টেম্পারিং করা হয়েছে। কাজে এই জন্য কোরআন নাজিল হওয়ার পর আপনি কোরআন থেকে কথা বলবেন। নিজেকে প্রকাশ করার জন্য কিছু করতে গেলে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন। তো সূরাটা আমাদের শেষ হলো, আর নূতনে ঢুকবো না কি নাকি হুজুর থাক, প্রায় হ্যাঁ চল্লিশ মিনিটের মতো হয়েছে। তো আমরা আল্লাহর কাছে দোয়া করি। আর আমি তো এই দুই মাস একটু মাঝে মাঝে বাইরে যাই, এই জন্য আপনাদের থেকে মাঝে মাঝে অনুপস্থিত থাকি। তো যতদিন আল্লাহ একটু চলার ক্ষমতা দিয়েছে একটু ঘোরাফেরা করি, আমার জন্য দোয়া করেন। আর আপনাদের মাঝে তো অধিকাংশ সময় কাটাচ্ছি। রমজানের পর থেকে আল্লাহর রহমতে আর বোধ হয় যে কোনো ইয়া থাকবে না, রেগুলার থাকবো। এখন এই ফেব্রুয়ারির মাস, এই দুইটা মাস সামনের এর মধ্যে অনেকটা গ্যাপ হবে আর কি, একটু মাঝে মাঝে অনুষ্ঠিত থাকবো।